NH Narayana RN Tagore হসপিটালের ইন্টারভেনশনাল রেডিওলজিসের যেটি ডিরেক্টর ডক্টর শুভ্র রায়চৌধুরী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এবং ইন্টারভেনশনাল রেডিওলজির যে উন্মুক্ত দিগন্তগুলো সম্পর্কে আমরা একটু তার কাছে জানবো। স্যার নমস্কার, প্রথমে আপনাকে ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত। একটা অত্যন্ত সুন্দর প্রেস কনফারেন্সে অনেকগুলো দিক আমাদের উন্মোচিত হলো, সেটা হচ্ছে ইন্টারভেনশনাল যে বিষয়টা এতটা গভীর এবং এতটা যে গূঢ়, সেটা আপনি আজকে সাংবাদিক সম্মেলন অনেকটাই আমাদের কাছে পরিষ্কার করলেন।
Thank you.
একটু দর্শক বন্ধুদের জন্য আরেকটু যদি বুঝিয়ে বলেন।
দেখুন, বেসিক্যালি আমাদের যে সার্জিক্যাল ট্রিটমেন্টের আমাদের যে কাজটা, সার্জারি কথাটা বলাটা তো ঠিক না, ইন্টারভেনশনাল থেরাপিজ, ইন্টারভেনশনাল রেডিওলজি, আমরা কি করি, আমরা ইমেজিং গাইডেন্সে, মানে CT scan, ultrasound scan, MRI scan যেগুলো জানেন, সেই ইমেজিংয়ের গাইডেন্সে আমরা একটা থেরাপি করি, একটা ডিভাইস নিয়ে যাই, মিনিমালি ইনভেসিভলি শরীরের বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে যাই শরীরের অন্য জায়গা থেকে। ধরুন কুচকি থেকে যেমন হার্টে গিয়ে আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি করতে পারে কার্ডিওলজিস্টরা, ওটাও একই ব্যাপার। আমরা কুচকি থেকে ঢুকে পায়ের একটা ভেসেল খুলে দিলাম, ব্রেনে একটা অ্যানুরিজম হয়েছে সেটাকে বন্ধ করে দেওয়া হলো, কিংবা লিভারে একটা টিউমার হয়েছে সেটাকে বন্ধ করে দেওয়া হলো, কিংবা বাইরে থেকে একটা ইমেজিংয়ের মাধ্যমে একটা নিডল দিয়ে আমরা সেটাকে চিকিৎসা করলাম, কিংবা ধরুন একটা ভ্যারিকোজ when আছে সেখানে আমরা একটা নিডল দিয়ে কিংবা একটা কেমিক্যাল দিয়ে সেই জায়গাটাকে বন্ধ করে দিলাম। মধ্যে কথাটা হচ্ছে বিভিন্ন রকমের ডিভাইস দিয়ে জায়গাটাকে না কেটে বাইরে থেকে ছোট একটা অ্যাক্সেস করে ফুটো একটা জাস্ট ডট দিয়ে আপনি একটা মেজর প্রসিজার করছেন, যেটা কনভেনশনালি একটা ওপেন সার্জিক্যালি করা হতো, তার জায়গায় এটা। ঠিক ব্যাপারটা হচ্ছে, ধরুন একটা মহিলার ইউটেরাইন ফাইব্রয়েড, একটা বয়স্ক লোকের প্রস্টেট, কারোর একটা জয়েন্টের পেন আছে, তার একটা নি রিপ্লেসমেন্ট লাগবে, কিন্তু সে চায় না নি রিপ্লেসমেন্ট করতে, তার হাঁটুটা এখনও সোজা আছে, বেঁকে যায়নি। আমাদের নানা রকম চিকিৎসা আছে যেটা দিয়ে আমরা ব্যথাটাকে কমিয়ে দিতে পারবো, প্রস্টেটটাকে ছোট করে দিতে পারবো, ফাইব্রয়েডের ব্লিডিংয়ের কষ্ট কমিয়ে দিতে পারবো, থাইরয়েডের একটা নডিউল আছে যেটা এরকম ফুলে আছে, সেটা বাইরে থেকে আর দেখা যাবে না, এটা সমান হয়ে যাবে। ব্রেস্টে একটা ফাইব্রোঅ্যাডিনোমা আছে, সেটাকে না কেটে করে দেওয়া যাবে। একটা কাশির সাথে রক্ত পড়ছে সেটাকে বন্ধ করে দেওয়া যাবে, পটির সাথে রক্ত পড়ছে সেটাকে বন্ধ করে দেওয়া যাবে, পিত্তনালীটা ব্লকড হয়ে গেছে, পায়ের আর্টারি বন্ধ হয়ে গেছে, ডায়াবেটিক ফুট আছে, ডায়ালিসিসের ফিস্চুলা বন্ধ হয়ে গেছে, সেগুলোকে খুলে দেওয়া যাবে। সো সারা শরীরে প্রচুর অ্যাপ্লিকেশন আছে। কমন থিমটা একটাই, use imaging to guide you to do the procedure in a minimally invasive way, so that পেশেন্টটা যাতে এলো, প্রসিজারটা হলো, হেঁটে বাড়ি চলে গেল।
নতুন যে ক্যাথল্যাবের কথা আজকে আপনি বললেন, সেটা কি আরও অ্যাকিউরেট?
এটাতে আপনার ওই পেশেন্টের অ্যাক্সেসটা অনেকটা বেটার, যেটা অ্যাকচুয়ালি বলা হলো না প্রেস কনফারেন্সে, সেটা হচ্ছে যে আমাদের যে ডোজ, আমরা যে রেডিয়েশনটা খাচ্ছি, এটা তো আমাদের পক্ষে ক্ষতিকারক।
ইন্টারভেনশনাল রেডিওলজিস্টদের ব্রেনে টিউমার হয়, কারণটা হচ্ছে তাদের এই রেডিয়েশন ডোজটা তারা সারা জীবন ধরে খায় বলে। এই ক্যাথল্যাবটা 87% আপনার সেই ডোজটা কমিয়ে দিতে পারে। কিংবা এই যে ধরুন পেশেন্টটা যে শুয়ে আছে তার যে চারপাশে অ্যাক্সেসটা, সেই অ্যাক্সেসটা করতে পারে, বুঝতে পেরেছেন তো? দুই। তিন হচ্ছে যে এই যে গাইডেন্সটা, সেই গাইডেন্সটা আরও কম্পিউটার, আরও এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এনেবলড, আরও অ্যাকিউরেট।
কিন্তু এমবো গাইডটা দিয়ে যে আমরা তাড়াতাড়ি ভালোভাবে পৌঁছাতে পারবো এই মেশিনটা দিয়ে, সেইটা নতুন। ওকে, ধরুন আর পায়ে একটা আলসার আছে, অমিতাভ আর আমরা একসাথে কাজ করি, পায়ে ধরুন একটা আলসার আছে, নর্মালি বেশিরভাগ জায়গায় আপনি যাবেন এই পাটাকে না ওরা হাঁটুর নিচ থেকে কেটে বাদ দিয়ে দেবে। বিশ্বাস করুন আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টা স্পেন্ড করবো টু ওপেন এই ব্লক আর্টারিগুলো করে। এখন আমাদের এটা আমাদের গত 10 বছর ধরে করছি। So again I am saying this is not new. What is new হচ্ছে এই আমাদের এটা আমাদের পিজিটি থিসিস, যে এটা দিয়ে পারফিউশন ইমেজিং, মানে অ্যাকচুয়ালি টিস্যুটাতে কতটা অক্সিজেন বাড়লো সেইটা ডকুমেন্ট করা। এই পারফিউশন ইমেজিং এর ফেসিলিটিটা আমাদের আগে ছিল না, সেইটা আমরা এটা এখন আমরা করতে পারছি। একটা ডায়ালিসিসের ফিস্চুলা, ধরুন জানেন তো যে ডায়ালিসিসের ফিস্চুলা, যে ফিস্চুলা ব্লকড হয়ে গেছে, তাহলে কি হয়, তাহলে আমরা ফিস্চুলাটা বলতে অমিতাভদা আরেকটা ফিস্চুলা করবে, রাইট? কিন্তু অমিতাভদা আরেকটা ফিস্চুলা করার আগে ভাববে আমি আগের যে ব্লক ফিস্চুলাটা সেটাকে কি আমি সারাতে পারি, যদি আমি সারাতে পারি তাহলে আমরা ওটাকে সারাবো। তো এই যে সারানোর জন্য যে জায়গাটা প্রয়োজন, তার জন্য যে টেকনিকটা প্রয়োজন, এই যে হাত থেকে আসবো, আমার যে মানে আমরা যে কাজটা করবো, আমরা যে ধাক্কা খাবো না, মাথায় হোঁচট খাবো না, তার জন্য যে আমাদের the machine সেটা যেটা প্রয়োজন, সেইটা this machine is giving.